সেনাবাহিনীর বিডিআর পিলখানায় যে ক্ষতি হয়েছে আর শেয়ার মার্কেটে যেভাবে ভাতে মরেছে, কোনো লাভ হবে না এই দশ হাজার কোটি টাকা দিয়ে অস্ত্র কিনে। মাননীয় স্পিকার, আমাদের আসলে প্রবলেম কি, সরকার বলে, বঙ্গবন্ধুর কথা বললেন, আমি ফেরত আসবো, সোনার বাংলা করবেন। মানে স্পিকার, সোনার বাংলা আপনি কাকে দিয়ে করবেন? ছাত্রলীগ, যুবলীগ? আগে বের করতে হবে সোনার সন্তানেরা কারা। এই শ্রমিকেরা সোনার সন্তান মাননীয় স্পিকার, যারা বিদেশে গিয়ে পঁচিশ বিলিয়ন ডলার পাঠায় বলে আমরা এখানে এসির বাতাস খাই। মাননীয় speaker, these are the golden labours of Bangladesh. আসলে আমাদের প্রবলেম কি, আমরা এদেরকে সম্মান করি না। যদি সম্মান করতাম তাহলে ভালোবাসতাম, আর যদি ভালোবাসতাম তার সাথে দায়িত্ববোধ আসতো। আপনি দেখুন, কয়েকদিন আগে নিমতলির ঘটনা ঘটেছে, কি লাভ হয়েছে? সেখানে এখনো সেই কেমিক্যাল বিক্রি হয়। কয়েকদিন আগে তাজরিন গার্মেন্টস এর অবস্থা হয়েছে, সেখানে কি হয়েছে মাননীয় স্পিকার? এখনো কিন্তু যে গত পরশুদিন বিষাক্ত পানি খেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে একশো পঁচিশ জন শ্রমিক। মাননীয় স্পিকার, আমাদের এটা উপলব্ধি করতে হবে যে এই শ্রমিকরাই মেড ইন বাংলাদেশকে ইনভেন্ট করেছে সারা বিশ্বে, এরাই সোনার শ্রমিক। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এদের কথা যদি বলতে হয় আরেকজনের কথা বলতে হয়, যেটা হলো বিদেশে আমাদের যে ভাইয়েরা কাজ করে। মাননীয় স্পিকার, ওই একই কথা চলে আসে, আমরা কাউ আদম ডাকি, আমরা তাদেরকে লেবার ডাকি। তারা যে আন্তর্জাতিক বিমানবন্দর আসলে তাদের সাথে কেমন ব্যবহার করা হয়, আজকে কালের কণ্ঠে নিউজ আছে, ওমানে মাননীয় স্পিকার তিরিশ জন বন্দী আসে, কেউ কন্টেইনারে থাকে, স্পেশালি ইউএই থেকে আরম্ভ করে সৌদি আরব, লন্ডন, গ্রিস, যেসব জায়গায় আমাদের শ্রমিক ভাইয়েরা থাকে, কেউ কন্টেইনারের মধ্যে থাকে, কেউ জঙ্গলে থাকে, কেউ এমন অবস্থায় থাকে একশো স্কোয়ার ফিট জায়গার মতো একশো মানুষ সেখানে থাকে। মাননীয় স্পিকার, বিদেশে যারা অ্যাম্বাসেডাররা থাকে তারা কি শুধুমাত্র আমরা ওমরা করতে গেলে আমাদের প্রোটোকল দেওয়ার জন্য, মন্ত্রী মিনিস্টার গেলে তাদের সুটকেস টানার জন্য? আমি জানতে চাই মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ছাড়া কয়জন এমপি বলতে পারবেন যে সৌদি আরবে আমাদের অ্যাম্বাসেডারকে? কয়জন বলতে পারবেন ইউএইতে আমাদের অ্যাম্বাসেডারকে? মাননীয় স্পিকার, ব্যুরোক্রেটিক আমলা বা এই টাইপের লোকদেরকে অ্যাম্বাসেডার যদি বানাই, আমি জানি, আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিশিয়ানদের মন্ত্রীর পদমর্যাদা দিয়ে অ্যাম্বাসেডর বানানো উচিত এদের কাছে, because এদেরকে যদি আমরা রেসপেক্ট না করি মাননীয় স্পিকার, আপনি জানেন আমাদেরকে ভিআইপি দেওয়া হয় এয়ারপোর্টে মাননীয় স্পিকার, আমাদেরকে ভিআইপি দেওয়া হয়, এবং আমরা যখন দেখি এরা দাঁড়িয়ে থাকেন, একটা পুলিশ থেকে আরম্ভ করে কাস্টমস পর্যন্ত তাদের হয়রানি করেন যে এই টিভি আপনি কোথা থেকে এনেছেন, এটা আপনি যদি কেউ পায়, বাংলাদেশে যদি আসল ভিআইপি কেউ হয়ে থাকে, তাহলে বিদেশে যে শ্রমিকরা কাজ করে তারা বাংলাদেশের আসল ভিআইপি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের আর কত কিছু লাগবে? আপনারা আমাদেরকে ন্যামে বাড়ি দিয়েছেন মাননীয় স্পিকার, এই সংসদ আমাদেরকে একটা গাড়ি দিয়েছে, না তাতে হবে না, সরকার দলের এমপিদের ব্যাংকের পারমিশন লাগবে, ডিপসি ফিশিং ট্রলার লাগবে, ইউনিভার্সিটি লাগবে, আইজিডব্লিউ লাগবে, আইসিএস লাগবে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে, বঙ্গবন্ধু কতদিন ভোগের রাজনীতি করেছে? বঙ্গবন্ধু তো ত্যাগেরই রাজনীতি করেছেন, তো আজকে আপনারা কেন এই ভোগের রাজনীতি করছেন মাননীয় স্পিকার?